নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে একটা বিশেষ ভিডিও আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। ভিডিওটা একটু বিবেক বাধিত ভিডিও। তো ফিল্ড থেকে আসার পথে একটা খুব মর্মান্তিক দৃশ্য আমার চোখে পড়ে। একটা ষাঁড় একদম একটা পচা নর্দমার মধ্যে কিন্তু পড়ে থাকতে দেখা যায়। তো দীর্ঘ দুদিন ধরে পড়ে থাকে, কিছু মানে পাশাপাশি যিনাদের বাড়ি ওনাদের বক্তব্য। তো 3 নম্বর দিনের দিন কিছু ভালো মানুষের মানে সহায়তায় ষাঁড়টাকে উপরের দিকে তুলে এবং তাকে ভালো করে স্নান টান করিয়ে পরিষ্কার করে, কিন্তু ষাঁড়টার এমন কন্ডিশন থাকে একদমই পুরো একদম মানে ঘুমিয়ে থাকে, তার উঠার পর্যন্ত কিন্তু শক্তি নেই। তো যাই হোক, মোটামুটি চোখের সামনে পড়ায় একজন দাদাভাই আমাকে ডেকেও নিয়ে আসে যে ডাক্তারবাবু আপনি এসছেন, ষাঁড়টার একটু কন্ডিশন দেখুন। তো আমি যখন গিয়ে ষাঁড়টাকে প্রথম দেখি, ষাঁড়টার অবস্থা সত্যি খুব শোচনীয় বা খুবই খারাপ, উঠতে পারে না এবং পাটাও অনেকটা ফ্র্যাকচার হয়ে গেছে। তো প্রথমত টেম্পারেচার আমি নিলাম এবং আমি ষাঁড়টার যে দায়িত্বটা আমি বললাম ঠিক আছে, ষাঁড়টার দায়িত্ব পুরোটাই আমি একদম ফ্রি অফ কস্টে নিব। তো ফ্রি অফ কস্টে ট্রিটমেন্টটার যে খরচপাতি সবই আমি বহন করব, এটা আমি দায়িত্ব নিয়ে আজকে দ্বিতীয় দিন। তো প্রথম দিন আমি ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি, আজকে সেকেন্ড দিনে এসছি। তো প্রথম দিন একদম ঘুমিয়েছিল, আজকে সেকেন্ড দিনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। তো আজকে ষাঁড়টাকে যে ট্রিটমেন্টটা যেটা যখন করতে আসি, তো প্রথম দিন ভিডিও না করতে পারার একটাই কারণ যে কোনো ক্যামেরাম্যান ছিল না, আর দুজন মতো তিনজন মতো ছিল, তো সেরকম কোনো ভিডিও বা ক্যামেরা যে ধরবে সেরকম কিন্তু কোনো মনে হয়ে ওঠেনি। তো আজকে যাই হোক ভিডিওটা বানাচ্ছি আপনাদের মাধ্যমে শেয়ার করার জন্য, যে যার কেউ থাকে না তার কিন্তু ঈশ্বর থাকে। তো যাই হোক, প্রত্যেকেরই একটু স্যাক্রিফাইস করা দরকার আছে, প্রত্যেক প্র্যাকটিশনার ভাই যারা ডাক্তারি যারা করছেন। তো আমারও তাই মনে হলো যে মনে হয় এখানে একটু মানে স্যাক্রিফাইস করার একটা ব্যাপার আছে। তো ষাঁড়টার আজকে দ্বিতীয় দিনের ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আজকে ষাঁড়টা দাঁড়াচ্ছে এবং খাওয়া দাওয়া সবকিছু করছে। তো কিছু দাদাভাইয়ের মোটামুটি একটু সাহায্য, অর্থাৎ একটু ধরাধরি বা একটু হেল্প করাকরি, এইসব সাহায্যের জন্য আমার এই কাজটা করা সম্ভব হয়েছে। তো বেশ মোটামুটি ষাঁড়টাকে আজকে সকালবেলা দেখে একটু ভালো লাগছে। যাই হোক, ষাঁড়ের যে পায়ের যে ফ্র্যাকচারটা কিন্তু যথেষ্ট একটু বেশি ফ্র্যাকচার ছিল। তো ওই ফ্র্যাকচারগুলোকে প্রথম আমি গিয়ে যখন দেখি ভেতরে মোরাম টোরাম ঢুকে একাকার কেস অবস্থা, তো সেগুলোকে একটু ভালো করে ড্রেসিং করে একটু ভালো করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে বেটাডাইন দিয়ে ধুয়ে ওই জায়গাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছি। তো আজকে সেকেন্ড দিন দেখলাম যে মোটামুটি ওইগুলো একটু শুকনো মানে শুকনো হওয়ার পথে। যাই হোক, আজকে এই ট্রিটমেন্টটা দেওয়াতে আশা তো করি ষাঁড়টা পুরো একদম ঠিক হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না।
তো সবসময় শুধু ছাগল ফার্ম, লোকের ঘরে গরু এইসব নিয়ে ভিডিও বানাই। তো সবসময় যে ভিডিও যে বানানোর যে একটা কি বলে বানানো যে যাবে সেরকমও পরিস্থিতি হয়ে ওঠে না। তো আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে যিনারা প্র্যাকটিশনার ভাই যিনারা আছেন বা যিনারা এইসব নিয়ে কাজ করছেন, তো প্রত্যেকের একটা সহানুভূতি কিন্তু অবশ্যই দরকার আছে এই সমস্ত জিনিসগুলোকে টিকিয়ে রাখার। তো গাইস, ফিল্ডে প্রত্যেক দিন বহু রকমের কেস চোখে আসে বা বহু রকমের কেস নিয়ে কাজ করি। তো প্রত্যেকটা কেসে যে ভিডিও যে বানিয়ে আপনাদের যে উপহার যে দিব সেরকম কিন্তু পরিস্থিতি হয়ে ওঠে না। এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, লাইক, শেয়ার, কমেন্ট এবং পারলে সাবস্ক্রাইব করবেন।